জি, এটা বাতাস ভালো।
এটা অনেক কমন মডেল, এটা অনেক মানে কম দেয়, এটা অনেক এরকম চার্জার কেবল দেওয়া আছে।
জি, খুবই ভালো লাইটিং ফ্যান।
এলইডি আশি থেকে।
দুই দুই ঘন্টার মতো আপনার আরেকটা আছে, এটার পরের ভিতরে এটা আছে, এটা মুভিং লাইটটা যেদিকে ইচ্ছা ওদিকে হয়ে থাকে।
তো এটা তো রিচার্জ।
তার কমন ফ্যান এটা।
কম দামে যারা headphone, charger, data cable, normal চায়নাদের তৈরি বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা হেডফোন এবং আট টাকা, নয় টাকা বিভিন্ন ধরনের ডাটা কেবল, পাশাপাশি মেমোরি কার্ড আট জিবি একশো বিশ টাকা, তিরিশ টাকা, এছাড়াও ব্যাটারি রয়েছে যেগুলো পঞ্চাশ টাকা, ষাট টাকা, পাশাপাশি বিভিন্ন ধরনের চার্জার রয়েছে যেগুলো অ্যান্ড্রয়েড চার্জার একশো টাকা, একশো পঞ্চাশ টাকা, এরকম মোবাইল অ্যাক্সেসরিজ বারো মিশালে, অর্থাৎ সব ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকের দোকানটিতে সব ধরনের প্রোডাক্টই রয়েছে, কি কি প্রোডাক্টের কত টাকা দাম এবং পাইকারি, চাইলে আপনারা কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন। এক দুই পিস যাদের দরকার হবে সরাসরি দোকানে এসে নিতে পারেন। বরাবরের মতো চলুন ভিডিওটি শুরু করছি। আপনার এইখান দিয়ে সরাসরি আপনারা কানেক্ট করতে পারবেন। আর এটার সাথে কিন্তু প্রত্যেকটার সাথে বক্স দেওয়া রয়েছে, কেবল দেওয়া রয়েছে, সো এটা নিয়ে কোনো প্রবলেম নেই।
জি জি জি,
এটা আপনারা বিভিন্ন ধরনের প্রাইভেট কার, এছাড়াও গাড়ি গুড়িতে আপনারা ব্যবহার করতে পারবেন।
এই ফ্যানটা আছে পোর্টেবল ফ্যান।
অনেক কমন মডেল, এটা অনেক কমন মডেল,
জি, কমন টাকা থেকে দুইশো বিশ টাকা এরকম।
দুইশো থেকে দুইশো বিশ টাকার মধ্যে।
হ্যাঁ, দুশো বিশ। জি জি, ব্যাটারি, চার্জার, কেবল সব কিছুই দেওয়া থাকে।
এটার সাথে কি ভাই ব্যাটারি দেওয়া থাকে?
এগুলো কমপ্লিট এরকম বক্স আছে।
সবকিছু দেওয়া থাকে, বুঝতে পেরেছি।
জি, এর সাথে ব্যাটারি আছে, চার্জার কেবল আছে।
এটা এইটা সবচাইতে বেশি কমন মডেল। আর যদিও ফ্যান আপনার ছোট হয়ে থাকে, এটা কিন্তু আপনারা মনে করবেন না যে এটা আসলে বাতাস অনেক মানে কম দেয়, এটা অনেক এরকম করলে আপনার এটার স্পিড কমাতে বাড়াতে পারবেন, এই সুবিধাটা এটার ভিতরে দেওয়া রয়েছে।
জি, এবং এই ফ্যানটার পাঁচটা কালার আছে এগুলার।
আচ্ছা, এর এটা কমন।
এটাও সবচেয়ে কমন একটা ফ্যান। জি, হ্যাঁ, এরকমই দুইশো, দুইশো দশ, বিশ এরকম।
সো এটা কত? দুইশো, দুইশো দশ। ব্যাটারি তো সবগুলাতে দেওয়া থাকবে, বুঝতে পেরেছি।
জি, প্রত্যেকটার সাথে ব্যাটারি দেওয়া আছে, যেরকম ব্যাটারি এবং চার্জার কেবল দেওয়া আছে।
ব্যাটারি ব্যাটারি এবং চার্জার কেবল দেওয়া আছে।
জি,
ওকে, আচ্ছা ঠিক আছে। দুইশো, দুইশো দশ। এরপর
তারপরে এর এর একটা ফ্যান আছে ওরকমই হ্যান্ড ফ্যান, এটা আবার এরকম দুইভাবে ইউজ করা যায়, এইভাবেও বসায় রাখা যায় এটা।
হুম বসে টেবিলে রাখা যায়, আবার চাইলে ওইভাবে হাতে নিয়ে ইউজ করা যায়।
জি জি, এটার ব্যাটারি এরকম সাথে দেওয়া আছে ব্যাটারি।
প্রত্যেকটাই কি ভাই সিঙ্গেল ব্যাটারি করে, একটা করেই?
জি জি, সিঙ্গেল ব্যাটারি, এগুলো বাতাস অনেক ভালো।
বুঝতে পেরেছি।
আছে আপনার এই যে এই ফ্যানটা আছে, এই ফ্যানটা বাতাস খুবই ভালো, লাইটিং ফ্যান, এলইডি লাইট দেওয়া আছে, বাতাস অনেক ভালো ফ্যানের।
এলইডি লাইটও দেওয়া রয়েছে, বুঝতে পেরেছি।
জি, এই ফ্যানগুলো এক থেকে দেড় ঘন্টা চলে একটা না।
এক থেকে
জি, এই যে এই ফ্যানটা ভাই এলইডি লাইট সহ ফ্যান, এটা
এটা লাইট সহ, এটা লাইট আর ফ্যান দুইটা একসাথে জ্বলবে,
না আলাদা আলাদা সুইচ দেওয়া আছে এখানে, যে একসাথে জ্বালানো যাবে।
চাইলে একসাথেও জ্বালানো যাবে, বুঝতে পেরেছি।
এই যে লাইট প্লাস এই যে ফ্যানও ঘুরতেছে।
টেবিল ফ্যান, এটা বিদ্যুৎ চলে গেলে অনেক কাজে লাগবে,
জি, এটা জি দুই দুই ঘন্টার মতো আপনার ফ্যান ঘুরবে এবং লাইটটা জ্বালানো থাকবে পাঁচ থেকে ছয় ঘন্টা।
বুঝতে পেরেছি। এটার দাম কত করে?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে।
ফ্যানটা আছে, এই ফ্যানটার কোয়ালিটি অনেক ভালো।
এটা গাড়িতে, প্রাইভেট কারে সব জায়গায় সেট আপ করার জন্য অনেক পারফেক্ট।
এটা জি ক্লিপ, এটা এভাবে আটকায় যে কোনো জায়গায় আটকায় রাখতে পারবেন, প্লাস আবার যে টেবিলে যে কোনো জায়গায় বসায় রাখা যায়।
হুম, অনেক শক্তিশালী, টেবিলে সব জায়গাতে আটকে রাখা যাবে আর কি, বুঝতে পেরেছি।
এটা এই ফ্যানের বাতাসটা অনেক ভালো, বারোশো এমএএইচ ব্যাটারি দেওয়া আছে এটার ভিতরে, একটানা তিন তিন ঘন্টার মতো চলে, বাতাসটাও ঠান্ডা।
বারোশো এমএ, তিন তিন ঘন্টা, বুঝতে পেরেছি।
জি, এটার প্রাইসটাও ছয়শো আশি থেকে সাতশো টাকা।
ছয়শো আশি থেকে।
আরেকটা আছে, এটার ব্যাটারি এমএস কম, এটা ছয়শো এমএস ব্যাটারি দেওয়া।
হুম,
এই ফ্যানের প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
মানে ব্যাটারি যদি এমএস কম হয় তাহলে সেক্ষেত্রে দামও তো কম হয় অনেক।
হ্যাঁ, তারপরে একটা স্ট্যান্ড ফ্যান আছে, এটা এটা বাস করে বসায়ও রাখা যায়,
হুম, তো গাইস এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাস করে রাখা যায় সরাসরি, আর চাইলে যে কোনো জায়গায় কিন্তু এটা আপনারা নিয়েও যেতে পারবেন। মাইক্রো ইউএসবি চার্জ করার জন্য রয়েছে এবং চাইলে এটা স্ট্যান্ডের মতো ব্যবহার করতে পারবেন।
স্ট্যান্ডের মতো এইভাবে ব্যবহার করা যায়।
এটা মোটামুটি আপনার চার্জ কয় ঘন্টা যায় ভাই?
এটা দেড় ঘন্টা,
দেড় ঘন্টা। এটার দাম কত?
এটা চারশো পঞ্চাশ টাকা। এটা একটু বড়ের ভিতরে এটা আছে, এটা মুভিং করে এই ফ্যানটা, জি জি, এটা মুভ করে ঘুরে ঘুরে বাতাস দিবে, এটা মুভ করে।
চালা। এটা কি মুভিং করবে? দেখি একটু একটু। দাম কত?
এটা আটশো টাকা।
আটশো টাকা।
জি,
এগুলো যেগুলো বলতেছেন প্রাইস কি একদমই ফিক্সড বলে দিতেছেন এভাবে পাইকারিতে, নাকি একটু কম বেশি হবে?
একটু কম বেশ করা যায়, সমস্যা নাই।
একটু কম বেশি করা যাচ্ছে।
জি, এটা আছে ডাবল ডাবল ব্যাটারি ফ্যান, সাথে লাইট আছে। এটা এই যে ফ্যান প্লাস লাইট, এই যে লাইটটা, হ্যাঁ, এই লাইটটা যেদিকে ইচ্ছা ওদিকে ই করা যায়।
লাইটটা কিরকম আলাদা? ও লাইটও মুভিং করবে। তো এটা তো রিচার্জেবল। এটার বাতাসটা কিরকম?
জি, বাতাসটা ভালো। এটা ডাবল ব্যাটারি মাল, এটা ব্যাটারি দুইটা দুইটা ব্যাটারি ইউজ করা যায়।
এটার বাত এটা এখন সিঙ্গেল লাগানো আছে, এখন সিঙ্গেল লাগানো আছে।
হ্যাঁ, সিঙ্গেল লাগানো আছে।
আর এটা ফ্যানটাও অনেক বড়,
ফ্যানটাও বড়, বাতাসও ভালো। এটা এটা একটানা তিন ঘন্টার মতো চলে, ডাবল ব্যাটারি।
বাতাসও ভালো। এটা মনে হয় জয় রুমের, যে আর যেহেতু দিছে জয় রুম হতে পারে। কোয়ালিটিটা অনেক সুন্দর করছে।
জি
তো এটা কত ভাই?
জি, এটা সাড়ে আটশো থেকে নয়শো টাকা।
সাড়ে আটশো থেকে নয়শো টাকার ভিতরে, বুঝতে পেরেছি।
জি, এর এর ভিতরে হয়ে থাকে।
আর
তার কমন ফ্যান এটা এলার,
হ্যাঁ, এটা কত?
এটা এটা যেদিকে ইচ্ছা ওদিকে মুভ করা যায়, ঘোরানো যায়, আবার এটা চেঞ্জও করা যায়, এটা বাস করে রাখা যায় যে এইভাবে।
বুঝতে পেরেছি। এটা কত?
এটা অনেক রকম করা যায়, এরকমই আটশো পঞ্চাশ, আটশো আশি এরকম।
সাইজ কাস্টমাইজ করা যায় আর কি সব দিক থেকে। আটশো পঞ্চাশ, আটশো আশি, বুঝতে পেরেছি।
হ্যাঁ, কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করে রেটগুলা।
ওকে।
আর ডাবল ব্যাটারি, ডাবল ব্যাটারি বাইশশো এমএস করে দুইটা ব্যাটারি দেওয়া আছে, চৌচল্লিশশো এমএস।
আর
এটা
এটার ভিতরে তো ভাই এমএজ মনে হয় আরো বেশি হয় অনেক।
হ্যাঁ, ব্যাটারি এক্স এক্স হ্যাঁ, লাইটও আছে, এই যে পাশে পাশে লাইট আছে, এটা লাইটের সুইচটাও আলাদা দেওয়া আছে।
সো এটাতে তো মনে হয় লাইটও আছে, তাই না? লাইটটা একটু দেখান তো, লাইটটা লাইটটা দেখি কি।
এই যে লাইট, এই পাশে লাইটটা, এই যে ফ্যানটা, আর এই ফ্যানের বক্স হচ্ছে এটা।
লাইটটা হলো এই পাশটাতে দেওয়া হয়েছে, বুঝতে পেরেছি।
ফ্যানটা খুবই কোয়ালিটিফুল ফ্যান ভাই এটা।
এই ফ্যানের বক্স হচ্ছে। কত চাচ্ছেন ভাই? এটা থেকে কি এক্সট্রা চার্জিং নেওয়া যাবে ফোনে?
জি জি জি, আর
Extra output five volt one ampere আর ইনপুট হচ্ছে ফাইভ ভোল্ট। এটা থেকে যদি ফোনে চার্জ না থাকে, এটা থেকে আপনি আলাদা করে চার্জও করতে পারবেন, সো চার্জ নিতে পারবেন। অনেক সুন্দর কোয়ালিটির আর কি, একটু বড়ের ভিতরে। এটার দাম কত করে দিচ্ছেন এখন বর্তমানে?
এটা ভাই এক হাজার পঞ্চাশ টাকা, এবং এটা গরমের সাথে সাথে রেটগুলোও বাড়ে আবার। হ্যাঁ জি জি, বর্তমানে
রেটগুলো বাড়ে, এখন বর্তমানে একটু কম আছে, সো যার জন্য আবার অনেকে গরমের সময় বলতে পারে যে প্রাইসটা এটা দেওয়া ছিল।
হ্যাঁ চলে এরকমও আছে।
এটা হচ্ছে ইউএসবি দিয়ে যারা গেমিং করে তাদের জন্য এটা, মানে সব ধরনের ফ্যানের কালেকশন আছে।
জি জি, এটা গাড়িতে ইউজ করে।
এটার দাম কত নিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা করে পার পিস।
হ্যাঁ, ওটা টাইপ সি পুটও আছে, টাইপ বি পুটও আছে।
সো গাইস, এছাড়া অন্যান্য প্রোডাক্টের আরও অনেক ব্যাপক কালেকশন রয়েছে। যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। চাইলে কুরিয়ার করে কন্ডিশনে যে কোনো মালামাল নিতে পারবেন। এক দুই পিসের জন্য সরাসরি দোকান আসতে পারেন অথবা কল করতে পারেন। চাইলে প্রাইসটা কিছুটা বাড়িয়ে কুরিয়ার করে আপনারা নিতে পারেন। আর আমার চ্যানেলে রেফারেন্স দিলে অবশ্য অবশ্যই আপনারা কিছু না কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।